দিনাজপুরের হিলি উত্তর মাঠপাড়া মান্নান নামে এক মৎস্য চাষির পুকুরে বিষ প্রয়োগ করে ছয় লক্ষ টাকার ক্ষতিসাধন। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি উত্তর মাঠপাড়া এলাকায় পূর্বশত্রুতার জের ধরে মৎস্যচাষী মোহাম্মদ আব্দুল মান্নানের তিনটি পুকুরে বিষ প্রয়োগ করে আনুমানিক ছয় লক্ষ টাকা মূল্যের ক্ষতিসাধন করেন। এ বিষয়ে মোহাম্মদ আব্দুল মান্নান বাদী হয়ে ইস্তিয়াক আহমেদ টনি সহ চারজনের বিরুদ্ধে হাকিমপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে হাকিমপুর উপজেলা মৎস্য অফিসার
হয়েছে।
আমার তিনটা পুকুর, তিন বিঘা পুকুর, তিন বিঘা পুকুরে বিষ দিছে, মাছ মারা গেছে।
মোহাম্মদ আক্তারুজ্জামান ও হাকিমপুর থানার এসআই মোহাম্মদ সুজা মিয়া সরেজমিন তদন্ত করেছেন।
চারজনের নামে অভিযোগ করা আছে।
তদন্ত সাপেক্ষে উক্ত চারজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, হাকিমপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল ইসলাম জানান।
মৎস্য অফিসার আসে নিজে দেখে গেছে। কি মাছ? হ্যাঁ, মারা গেছে, মাছ মারা গেছে, সাদা হয়ে আছে।
অন্ধকারের ভিতর বসে থাকি।
হয়েছিল।
হ্যাঁ, এই কোনা মাসাল কথা আছে।
খবর দিল মাছ মরছে।
এগুলোর আগেও তো এর থেকেও বড় বড় মাছ।
এভাবে মনে করো তিনটা পুকুরে বহুত মাছ মারে শেষ করে ফেলাইছে।
আর একটা মরতেছে কিন্তু।
মারা গেছে, বস্তা বস্তা মানুষে মাছ ধরে নিয়ে গেছে, বড় বড়।
পাঁচ ছয় বার হলো বিষ দেওয়া।
বাড়ি আমি তো প্রত্যেক বছরই দেখি, বছরে দুইবার করে বিষ দিয়ে মারে ফেলে। এবার দিয়ে পাঁচ ছয় বার হলো।
সব নিচে আছে মাছ। মুখে বলে।
সারাদিন মরবে যেটুকু আছে।